বন্যা বিধ্বস্ত Nagrakata পরিদর্শনে গিয়ে আক্রান্ত হতে হয়েছে মালদা উত্তরের বিজেপি সাংসদ Khagen Murmu ও শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষকে। একেবারে রক্তাক্ত অবস্থায় সোমবারই শিলিগুড়ির এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় খগেন মুর্মুকে। বর্তমানে আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন তিনি। জানা গিয়েছে, সাংসদের চোখের নিচের হাড় ভেঙে গিয়েছে, এমনকি তাকে দিল্লির এইমসে নিয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, অস্ত্রোপচার করে মুখে পাত বসানো হতে পারে সাংসদের। খগেন মুর্মুর চোখের নিচ থেকে নাকের নিচ পর্যন্ত বড় আঘাত, ভেঙেছে হাড়, 7টা সেলাই পড়েছে। প্রথমে 5টা সেলাই দেওয়া হয়, পরে অবস্থা বুঝে আরও দুটো সেলাই দেন চিকিৎসকরা। অস্ত্রোপচার করে পাত লাগানো জরুরি। অন্তত দিন 15 কথা বলতে নিষেধ করা হয়েছে সাংসদকে।